12তম পর্বে আমরা জানব, অর্থনীতি সবসময় আমাদের চমকে দেয়, তাই প্রস্তুত থাকাই একমাত্র সমাধান। অধ্যায় 12, আশ্চর্য, সারপ্রাইজ। মর্গান বলেন, টাকার ব্যাপারে আপনার জীবনকে গড়ে তোলে শুধু পরিকল্পিত ঘটনা নয়, বরং যেগুলো আপনি কখনো আশা করেননি, সেই চমকপ্রদ ঘটনাগুলো। এবং এই অধ্যায়টা সেই নিয়েই। হঠাৎ ধাক্কা। ভাবুন, এটা 2007 সাল। হাউজিং মার্কেট তুঙ্গে, ব্যাংকগুলো উঠছে, মানুষজন ধনী বোধ করছে। কিন্তু তারপরেই ধস। 2008 সালের আর্থিক সংকট আঘাত হানল। বিলিয়ন ডলার হারাল, চাকরি উধাও, অবসর পরিকল্পনা ভেঙে চুরমার। প্রায় কেউই তা আসতে দেখেনি। কিন্তু সবকিছু পাল্টে গেল। একই ঘটনা ঘটল কোভিড-19 মহামারীতে। একদিন সবকিছু স্বাভাবিক, পরের দিনই চমক। লকডাউন, শেয়ারবাজার পতন, টয়লেট পেপার সংকট। ইতিহাস ভরা চমকে। ইতিহাস আসলে ভরা এসব অপ্রত্যাশিত ঘটনায়। ইন্টারনেটের উত্থান, 9 নভেম্বর হামলা, .com bubble, bitcoin, কৃত্রিম বুদ্ধিমত্তা। প্রায় কেউই এসব আগে থেকে আন্দাজ করেনি। কিন্তু প্রতিটি পৃথিবীকে এমনভাবে বদলে দিয়েছে যার প্রভাব আমরা এখনও টের পাচ্ছি। উদাহরণ, 9 নভেম্বর হামলার কথা ধরুন। এটি বৈশ্বিক অর্থনীতি, ভ্রমণ, জাতীয় নিরাপত্তা সবকিছু পাল্টে দিয়েছে। কিন্তু কতগুলো আর্থিক মডেল সন্ত্রাসী হামলাকে ধরে রেখেছিল? প্রায় কেউ না। আবার 90 এর দশকের শেষের .com bubble প্রথমে হঠাৎ অঢেল সম্পদ তৈরি করেছিল, তারপর সব মুছে দিয়েছিল। এটাই ভবিষ্যতের সত্য। এটা সবসময় চমকে ভরা, কারণ ভবিষ্যৎ এত অপ্রত্যাশিত। Morgan housel বলেন, আমাদের ইতিহাস দেখার দৃষ্টিভঙ্গি বদলাতে হবে। কেন? কারণ ইতিহাসের বড় অংশ গড়ে উঠেছে ব্যতিক্রমী ঘটনায়, আউটলায়ার্স, গড় দিয়ে নয়। বেশিরভাগ সময় সবকিছু স্বাভাবিক চলে, কিন্তু মাঝে মাঝে এমন বড় ঘটনা ঘটে যা সবকিছু উল্টে দেয়। Housel এগুলোকে বলেন টেল ইভেন্টস, টেল ইভেন্টস। এগুলো বিরল, এগুলো শক্তিশালী, এগুলো সবকিছু বদলে দেয়। শিক্ষাটা কি? যদি আপনার পরিকল্পনা শুধু তখনই কাজ করে যখন সবকিছু স্বাভাবিক থাকে, তাহলে সেটা যথেষ্ট শক্তিশালী নয়। যদি আপনি এসব চমকপ্রদ ঘটনার হিসাব না রাখেন, তাহলে আপনি হয়ে যাবেন অতিরিক্ত আত্মবিশ্বাসী।
অপ্রস্তুত কিংবা অতীতের ভুল ধারণায় বিভ্রান্ত। কারণ কোনো কিছু আগে ঘটেনি বলেই যে তা আগামীকাল ঘটবে না, এমন নয়। উদাহরণ, ধরুন আপনি অবসরের পরিকল্পনা করছেন। শেয়ার বাজারের গড় রিটার্ন দেখলেন, অতীতের মুনাফা হিসেব করলেন, মুদ্রাস্ফীতির হার অনুমান করলেন। সবকিছু বুদ্ধিমানের মতোই মনে হচ্ছে। কিন্তু যদি আপনি কোনো অপ্রত্যাশিত ঘটনা, যেমন হঠাৎ অসুস্থতা, চাকরি হারানো বা বাজার পতনের জন্য জায়গা না রাখেন, তাহলে আপনার পারফেক্ট পরিকল্পনা মুহূর্তেই ভেঙে পড়তে পারে। তাহলে কি করবেন? মর্গানের উপদেশ, চমকগুলো অনুমান করতে যাবেন না, বরং এর জন্য প্রস্তুত থাকুন। কিভাবে? আপনার পরিকল্পনায় নমনীয়তা রাখুন, অপ্রত্যাশিতের জন্য প্রস্তুত থাকুন, ভুলের জন্য জায়গা রাখুন। সবকিছু জানার চেষ্টা করবেন না, কারণ কেউই সব জানে না। জীবন অপ্রত্যাশিত, বাজার জটিল, পৃথিবী দ্রুত বদলায়। কিন্তু যদি আপনার পরিকল্পনায় নমনীয়তা থাকে, যদি আপনি অপ্রত্যাশিতকে ধরে নেন, তাহলে চমককে ভয় পাবেন না। পুরোপুরি নয়, তবে যথেষ্ট প্রস্তুত থাকবেন। এবং অনেক সময় এটুকুই যথেষ্ট। বড় শিক্ষা, যদি আপনার আর্থিক পরিকল্পনায় চমকের জন্য জায়গা না থাকে, তাহলে সেটা কোনো বাস্তব পরিকল্পনা নয়, বরং একটা কল্পনা। ভবিষ্যৎ ভরা চমকে। আপনি এগুলো অনুমান করতে পারবেন না, কিন্তু প্রস্তুত থাকতে পারবেন। নিশ্চিততার ওপর নয়, স্থিতিস্থাপকতার ওপর জীবন গড়ুন। আত্মবিশ্বাস নিয়ে পরিকল্পনা করুন, কিন্তু বিশৃঙ্খলার জন্য জায়গা রাখুন। তাহলেই যখন অপ্রত্যাশিত আসবে, আর এটা আসবেই, আপনি দৃঢ়ভাবে দাঁড়িয়ে এগিয়ে যেতে পারবেন। আজকের পর্ব এখানেই শেষ। আপনি যদি কিছু নতুন শিখে থাকেন, তবে ভিডিওটি লাইক করে দিন, কমেন্টে জানাবেন আপনার মতামত, আর সিরিজের পরের পর্ব মিস না করতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন তাহলে দেখা হবে আগামী পর্বে।